ভাই এই মুহুর্তে সবকতো বড়ো খবর নিয়ে এসেছি আপনাদের কাছে নতুন আপডেট নিয়ে আপনারা জানেন যে জাহান নামের কুকুর বলেছিল আব্বাসের দিকে শৌকাত মোল্লাকে তৃণমূলের নেতাকে যার বাড়ি কেন আপনারা জানেন তো সেখান থেকে যখন কুকুর যখন বলেছে সেখান থেকে শৌকাত মোল্লা কিন্তু মাথা খারাপ হয়ে গেছে ওর আমরা জানি বাংলাতে কাউকে যার নামের কুকুর এসব এসব জিনিস বলা যাবে না তবুও ভাই জান বলেছে ও তো বলেছে আই না আমি প্রমাণ করে দেখে দেবো তোদেরকে নিয়ে কাউকে নিয়ে তার সাথে সাথে ভাই বলা বলি কথা সকাত মোল্লা একটা মিস্টেক হয়ে গেছে ওর কাছে তোর বাপের যদি জন্ম তোর বাপ যদি জন্ম দিয়ে থাকে তা তুই আমার বিরুদ্ধ লর আয় তাহলে আব্বাস সিদ্দিকে কার জন্মা আমি কি বলছি কথাগুলো বুঝছো ভাইরা আমি তো পয়েন্টে কথা বলছি এখন আপনার কাছে একটু মনোযোগ তো শোনো আরো বক্তব্য অনেক আছে শেষ পর্যন্ত শুনতে থাকবেন বক্তব্য তাহলে আব্বাসিদ্দিকই বলছে সকাত মল্লা বলছে আমার একটা মিস্টেক হয়ে গেছে তোর বাপ যদি জন্ম দিয়ে থাকে আমার বিরুদ্ধে লড় না তো এই কথা আমি বলেছি আমার মিষ্টি হয়ে গেছে আমি তোহা সিদ্দিকি চাচা আমি তোহাকে আমি অনেক স্পেক্ট করি ভালোবাসি মহব্বত করি আমাকে তখন আপনার ভাইপো আব্বাস যখন আমাকে জাহান নামের কুকুর বলল তখন তুমি কেন কোনো মুখ খুললেন না এটা কিন্তু একটা পয়েন্টের কথা এটা কিন্তু একটা পয়েন্টের কথা জাহান নামের কুকুর যখন বলল তো তুমি আমার হয়ে কেন কথা বললেন না কেন জাহার নামের কুকুর কাউকে বলাই যাবে না অপশান এক অপশান হলো দুই আমি যখন আমি যখন আব্বাসকে আপনার ভাইপোকে যখন বলেছি আমার কথাটা মিসে মিস্টেক হয়ে গেছে তো তখন তুমি কেন আমাকে প্রশ্ন এটা বললে না তো জাহান্নামের নামের কুকুর বলা যাবে না আমার কথা লাগে আর আমি বলেছি তোমার ভাইপো যদি বাপ যদি জন্ম দিয়ে থাকে তো আমার ভিড় দোলার তোমার গায়ে লেগে গেল আবার তোমাকে জ্যান্ত পুঁতে ফেলবে ফুরফুরে ফুরফুরা ফুর পারে ফির পরিবারে পারে কাকে যদি দাঁত করে মা কেউ যদি কাউকে যদি এভাবে ভাষাটা বোধক তাকে জ্যান্ত পুঁতে দিত ভালো কথাটা এক দিক থেকে তহসের দিকে চাচা যান ঠিকই বলেছে কিন্তু সৌকাত মোল্লা বলতে যাচ্ছে তুমি কি করো না করো সব আমাদের কাছে ই আছে আপনারা তো জানেন কি উনি তো ডাইরেক্ট বলছে শকাত মোল্লা শকাত মোল্লা তো ডাইরেক্ট বলছে সমত লিস্ট সমস্ত লিস্ট আমাদের কাছে আছে তেই নিয়ে ইসলামকে ধ্বংস করো না শত্রুর পথে থাকো ইসলাম কিভাবে জিন্দা হবে সেটা আমাদেরকে রাস্তা আমাদেরকে এগিয়ে যেতে হবে এটা মোল্লার কথা আর আপনারা জানেন সত্যটাকে ভাই আমি মানুষের কাছে তুলে ধরি তাহলে তাইলে ভুল স্বীকার করলো শওকাত মোল্লা আমার মিস্টেক হয়ে গেছে বলাটা ঠিক হয়নি আর তহদিকে চাচা জানকে হুঁশিয়ারি করে দিয়েছে সৌকাত মোল্লা খুব করেছে আমাদের কাছে লিস্ট আছে তার সাথে সাথে আমাকে যখন জাহান নামের কুকুর বলো তুমি কেন তখন মুখ করলে না আর তোমার ভাই বউকে যখন বলেছি তোর বাপ যদি জন্ম দিয়ে থাকে তুই আইন আমার বিরুদ্ধে লড় সামনে বিধানসভা কোর্টে এই দুটোই তরফে দুটো অপশান আপনাদের মূল্যবান মতামত জানাবেন তো তহসের দিকে চাচা গালিয়ে কো মন্তব্য করলো শকাত মোল্লা কিন্তু শকত মোল্লা নিশ্চিত করেছে ভুল ভুল স্বীকার করেছে কেন আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা আপনাদের মূল্যবান মতামত জানাবেন ঠিক আছে